মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আরোগ্য কামনায় ব্যারাকপুর ভবতারিণী মন্দিরে পুজো পৌরপিতার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়িতে পড়ে গিয়ে গুরুতর আহত হন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার দ্রুত আরোগ্য কামনায় ব্যারাকপুরে ভবতারিণী মন্দিরে পুজো দিলেন ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক সম্রাট তপাদার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, মুখ্যমন্ত্রী দ্রুত আরোগ্য কামনা করছেন তিনি, সেই কারণেই তার মন্দিরে পুজো দেওয়া।
কি কারণে হঠাৎ করে এরকম পুজো?
দেখুন, বাংলার জননী, বাংলার মা, আমাদের শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহত হয়েছেন এবং হাসপাতালে চিকিৎসাধীন, এরকম খবর আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পারলাম। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে একটা আবেগ, তাই স্বাভাবিকভাবেই আমরা মা ভবতারিণীর কাছে আমরা সবাই এলাম। মাকে বললাম, মা, যেন আমাদের বাংলার মাকে তুমি তাড়াতাড়ি সুস্থ করে দাও।
মালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নমো শ্রী শ্রী মহাকাল দক্ষিণা কালিকা মা রক্ষা করো মা। হ্যাঁ।
মোমবাতিটা দাও।
হ্যাঁ। ওম। দক্ষিণাকালিক বিধি কাম গণেশ রোগ ব্যাধি নিবারণ কাম গ্রহ বিরোধ নিবারণ কাম শত্রু নিবারণ কাম দীর্ঘ আয়ু কামনার্থায় মহাকাল ভৈরব সহিত দক্ষিণা কালিক তদ্ধম কর্মহাং করে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।